টেক্সচারটা হালকা, মানে আমাদের তো গ্রীষ্মপ্রধান দেশ, এবার আগে কি ছিল একটু ডেন্সিটি মানে থিক টাইপের ছিল, যেটা আমি ইউজ করতে গিয়ে ফিল করতাম। আমরা যারা এসিতে সারাক্ষণ থাকি আমাদের আমরা তাও বিয়ার করতে পারি, কিন্তু সবার বাড়িতে তো এসি নেই, সারাক্ষণ এসিতে থাকাও সম্ভব নয়, আর গ্রীষ্মটা আমাদের আট মাস থাকে।
আর সবাই সারা সারাদিন এসির মধ্যে থাকেও না।
তো সেক্ষেত্রে আমরা প্রোডাক্টটাকে আরও বেশি রিফাইন্ড করব, আরও বেশি টেক্সচারটাকে হালকা করে দেব, যাতে হাইড্রেশন পার্টটাও বেশি থাকে আর স্কিনে পেনিট্রেট মানে স্কিনে ঢুকে যায় যেন খুব তাড়াতাড়ি ইনগ্রিডিয়েন্টসগুলো, যাতে করে ভেতর থেকে জিনিসটাকে ঠিক করে।
আর হাইড্রেশন পার্টটাও বেড়েছে
ঠিক আছে, আপনাকে জিনিসটা বুঝিয়ে বলে দিলাম। এবার আপনি যেটা করছেন করুন। আর একটা জিনিস করবেন, অ্যালোভেরা জেল যেটা লঞ্চ হয়েছে উইথ নিয়াসিনামাইড, এটা তো আমি সবসময় বলি for all types of skin, specially যাদের পিগমেন্টেশন বা মুখে, because niacinamide R saffron রয়েছে, তো এইটা আমরা যে কোনো সেরামের সাথে মিশিয়ে মাখতে পারি, ডিরেক্টলি অ্যাপ্লিকেশান করতে পারি। স্নান সকালবেলা ঘুম থেকে উঠে ধরো ফেস ওয়াশ দিয়ে মুখ ধুচ্ছি, তুমি যেমন মেকআপের আগে আজকে লাগিয়ে নিয়েছো, তো আমিও তাই করেছি।
মেকআপের আগে একদম,
তো একটা বেস একটা কোটিং, একটা কোটিং দিয়ে দেয় আমাদের স্কিনের বেসিক লেয়ারে, যেটা কিনা আমাদের স্কিনকে কিন্তু বেরিয়ার হিসেবে কাজ করে বা এক্সটার্নাল ফ্যাক্টরসগুলো আমাদের যে স্কিন ড্যামেজ করে সেটার থেকে স্কিনকে প্রোটেক্ট করে। অ্যাজ because aloe vera আমাদের জানি আমাদের হাইড্রেশন লেভেলটাকে মেনটেন করে। দ্বিতীয় হচ্ছে আমাদের স্যাফরন, স্যাফরন আমরা জানি স্কিনের গ্লো পার্টটাকে দেখে। And niacinamide, niacinamide is a type of vitamin, actually it's a different type of, আমরা যেরকম biotin also is a vitamin, আমরা যেরকম হেয়ারের প্রোডাক্টে বায়োটিন ইউজ করি, নিয়াসিনামাইডও কিন্তু একটা বি ভিটামিন। তো এটা কিন্তু আমাদের স্কিনের জন্য বি থ্রি ভিটামিন, আমাদের স্কিনের জন্য প্রচণ্ড প্রচণ্ডভাবে উপযোগী এবং স্কিনকে হাইড্রেশন লেভেল ব্যালেন্সড এবং স্কিনের গ্লো বা একটা স্কিনটাকে সবসময় একটা মেনটেনেন্স পদ্ধতি থেকে মেনটেন করবে। এটা অ্যালোভেরা জেলটা হচ্ছে অল টাইপস অফ স্কিনের জন্য, এটা কোনো বার নেই, বেরিয়ার নেই, বয়সেরও নেই, মানে পনেরো বছরের যে ছেলে মেয়ে তারাও ইউজ করতে পারবে, আবার পঁয়ষট্টি সত্তরেও করতে পারবে।
মানে বয়সেরও বার নেই, স্কিন টাইপেরও বার নেই, আবার পঁয়ষট্টিতেও করবে।
এবং যতবার ইচ্ছা অ্যাপ্লিকেশন করতে পারে বাড়িতে থাকা অবস্থায় বা বেরোনোর আগে সানস্ক্রিনের আগে লাগাও, সকালবেলা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তুমি লাগাতে পারো, তুমি আবার একবার বিকেলবেলা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে অ্যালোভেরা জেলটা লাগাও, লাগিয়ে তারপরে তোমার যে অন্যান্য প্রোডাক্ট লাইক সেরাম হতে পারে, তোমার ক্রিম হতে পারে, যা ইচ্ছা তুমি লাগাতে পারো। এইটা তুমি কিন্তু শীতকালে তোমার জন্য খুব ইফেক্টিভ রেজাল্ট হবে।
আচ্ছা, এবার আমরা পিগমেন্টেশনের আলোচনাতে চলে আসি।
একদম পিগমেন্টেশনের আলোচনাতে যাব, মেছেদা পিগমেন্টেশন হোক বা মেলাজমা হোক, এই দুটোর ক্ষেত্রে আমরা কিন্তু একই প্রোডাক্ট অ্যাডভাইস করি।
ফেস ওয়াশ থেকে, ফেস ওয়াশ একই ট্রিটমেন্ট,
একটাই যেটা ফার্স্টে হচ্ছে একদম অ্যাকর্ডিং টু the, দাঁড়াও, এটা হচ্ছে ভিটামিন সি ফেস ওয়াশ। আমি দুটো ফেস ওয়াশ ইউজ করতে বলি। ফার্স্টে স্টার্ট করবেন পাপায়া চন্দন ফেস ওয়াশ দিয়ে, because <clears throat> এটা হচ্ছে অ্যান্টি ব্লেমিশের কাজ করবে, ডিপিগমেন্টেশনের কাজ করবে, মেলাজমার ক্ষেত্রেও এটা কিন্তু মুখের যে পিগমেন্টটা নষ্ট হয়ে যায় সেইটাকে আস্তে আস্তে কিন্তু ও নিজে নিজে ঠিক করতে শুরু করবে। এবং এর মধ্যে papaya extract, sandalwood oil, niacinamide, আমরা কিন্তু এখানে পাপায়া চন্দনে কিন্তু ফেস ওয়াশে কিন্তু নিয়াসিনামাইড ইউজ করেছি, নিয়াসিনামাইড এবং ভিটামিন ই ইউজ করেছি। Vitamin E is also very good for our skin. মানে ফেস ওয়াশ হচ্ছে S L S free, paraben free face wash, এবং আমাদের ফেস ওয়াশ ইউজ করলে বুঝতে পারবেন স্কিনের গ্লো কতটা বেড়ে যাচ্ছে। এবং ফেস ওয়াশ ইউজ করার সময় অ্যাটলিস্ট এক দুই তিন চার করলে চল্লিশ পঞ্চাশ গুনবেন, ওয়ান টু থ্রি ফোর করে কাউন্ট, মানে স্কিনে যতক্ষণ রাখতে পারবেন অরিশের ফেস ওয়াশ আপনার স্কিন ততটাই ভালো হবে। Because এই ফেস ওয়াশ মানেই হচ্ছে, অরিশের ফেস ওয়াশ মানে হচ্ছে শুধুমাত্র মুখ পরিষ্কার নয়, কেন এতে মুখ পরিষ্কার জন্য যদি হতো তাতে এত ভালো ভালো ইনগ্রেডিয়েন্টস দেওয়ার দরকার থাকতো না। যেহেতু বাকি যে ইনগ্রেডিয়েন্টসগুলো যেগুলো স্কিনকে ভালো করার জন্য, সেই জন্য এবং S L S free, paraben free, তো ফেস ওয়াশটা লাগিয়ে একটু সার্কুলার মুভমেন্টে মাসাজের, জাস্ট লাইক ক্রিম মাসাজের মতো একটু জল নিয়ে হালকা একটু মাসাজ করবে, এতে কিন্তু ফেনা বেশি হবে না। পাপায়া চন্দন ফেস ওয়াশ কিন্তু ক্রিম বেস ফেস ওয়াশ, এটা কিন্তু ফেনা একদম হালকা ছোট ছোট বাবলস হয়। তো মুখটা আমরা ভালো করে ধুলাম, ধুয়ে আমরা কি করলাম, অ্যালোভেরা জেলটা লাগিয়ে নিলাম। এবার <clears throat> স্নান করতে যাচ্ছি, that is very important part সকালবেলা।
মানে এটা আমার সকালের পার্ট হয়ে গেল।
এবার চাইলে আমি টোনার,
এবার ধরুন না, এবার না, এখানে আমি তোমাকে একটু ইন্টারাপ্ট করছি। ধরো সকালবেলা কেউ যদি রান্না করেন, সেক্ষেত্রে কি এর উপর আর কিছু তার অ্যাপ্লাই করা দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তুমি অ্যালোভেরা জেলটা তো লাগিয়ে নিলে, দেখো আমি অ্যালোভেরা জেল লাগিয়েছিলাম অতটা, আমার কিন্তু স্কিনে পুরো নিয়ে নিয়েছে। এবার আমার যদি রান্না করার গল্প থাকে, then I will put sunscreen before going to kitchen, otherwise not required.
Otherwise not.
কিচেনে যাওয়ার আগে আমার মানে গ্যাস স্টোভ বা বার্নার থেকে যে হিট জেনারেট হয় রান্না করার সময়, এনি টাইপ অফ হিট, সেটা সানরেজ হতে পারে, সেটা রান্নাঘরের আগুনের তাপ হতে পারে, আমার স্কিনের পিগমেন্টেশন মানে মেলানিন প্রোডাকশানটাকে সুপারফেশিয়াল লেয়ারে অনেক বেশি বাড়িয়ে দেয়।
আমাদের ফার্স্ট স্টেপটা আমরা শুনলাম যে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুলাম সকালে ঘুম থেকে উঠে, এবং তারপরে অ্যালোভেরা জেল লাগালাম।
একদম, হ্যাঁ।
যদি আমি রান্নাঘরে যাই তাহলে এর উপরে আমি সানস্ক্রিন ব্যবহার